গোটাটাই। এই দেখুন বন্ধুরা, এতক্ষণে শেষমেশ পেলাম।
এতক্ষণে কাঁকড়াটা
ওই সাইডটাতে পাওয়া থাকো, ওই সাইডটাতে। হুম,
দারুণ হয়েছে, দারুণ। দেখবি এই দেখ।
কাঁকড়া পেলা?
অনেক দেখবি লড়ছে, দেখবি এটা।
ওই দেখি কাঁকড়া।
বন্ধুরা চলে এসেছি আজকে খুব সুন্দর একটা লোকেশনে, পুকুর পাড়, পাশে পুকুর। আর আমরা যেখানে রান্না করবো সেই জায়গাটাতে খেজুর খেজুর গাছ আছে আর নিম গাছও আছে। খুব মানে ছায়াতে ভর্তি আর শীতল পরিবেশ একবারে, পাশে ধান ক্ষেত।
হুম।
আর আশেপাশে দেখলাম যে অনেক গর্ত আছে, কাঁকড়ার গর্ত। তা দেখবো যে কাঁকড়া যদি পাই তো আপনাদেরকে অবশ্যই দেখাবো।
আর স্পেশালি আজকে আমরা চেষ্টা করব কিছু কাঁকড়া ধরার। তো এখন সম্ভবত কাঁকড়ার সিজন নয়, বর্ষাকালে বেশি কাঁকড়া পাওয়া যায়। তো কাঁকড়া ধরার চেষ্টা করব। আর যদি কাঁকড়া না পাওয়া যায় তাহলে আমরা এখানে একটা চিংড়ির একটা রেসিপি বানাবো।
তো বন্ধুরা এই ব্লগটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, আপনার কাছে এটাই আমাদের রিকোয়েস্ট থাকলো।
পটল পেলি নাকি?
হ্যাঁ পেয়েছে পটল,
হ্যাঁ পটল পেয়ে গেছি,
কই?
ওই যে রুমনরা নিয়ে আসছে।
এই দেখো পটল, এই দেখো পটল,
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, ঠিক আছে ঠিক আছে।
পটল আর টমেটো নিয়ে এলাম।
দেখুন বন্ধুরা, আমি ওরা যতক্ষণ সবজি কিনতে গেছিলাম এখানে উনুনটা তৈরি করে নিয়েছিলাম।
ওই এক জায়গায় অল্পই ছিল।
তো আমরা এখানে স্পেশালি Potol chingri করবো আজকে। হ্যাঁ, কোনো রকম আদা রসুন কোনো কিছু দেবো না, শুধু পেঁয়াজ দিয়ে আর একটু যেরকম জিরে ধনে যেরকম দেয় নর্মালি সেরকম টাইপের Potol chingri করবো। দেখুন এখানে দেখুন পটলগুলো কেটে নিচ্ছি। এখন চিংড়ি মাছ দেখুন, এ এ এ এই তো বড় বড় সাইজের চিংড়ি এনেছি দেখুন। এগুলো সব নদীর চিংড়ি, ঠিক আছে। এ দেখুন কত বড় বড় চিংড়ি দেখুন। এই চিংড়িগুলো দিয়ে আজকে আমরা Potol chingri বানাবো। হুম, সবার প্রথমে তাই আমরা পটলটা কেটে নিচ্ছি। তারপরে আমরা যাব কাঁকড়া ধরতে। আগে পটল চিংড়িটা বানাই, তারপর আপনাদেরকে কাঁকড়া যদি পাই আপনাদেরকে দেখাবো অবশ্যই, ঠিক আছে। দেখা যাক কি হয়। জল পড়লে কাঁকড়া পাওয়া যেত, বেশি জল পড়েনি। যাই হোক, দেখছি কতটা কি করা যাচ্ছে।
কালকে বৃষ্টি হলো,
হয়েছে, হালকা হয়েছে,
ওই যে কটা দাদা ধরতে এসছে কাঁকড়া দেখলাম।
দেখি না যাবো তো। বুঝলি রুমন, আজকে উনুনটা এত সুন্দর হয়েছে, আর আগুনটা কিন্তু দেখ দারুণ ধরছে, ভিতরে দারুণ ধরছে, মানে কি বলবো তোকে, দারুণ।
খুব সুন্দর হয়েছে কিন্তু মাটিটা খুব সুন্দর।
দেখুন বন্ধুরা, আমরা এখানে এই চিংড়ি মাছটাকে খুব সুন্দরভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তারপর প্রথমেই আমরা চিংড়ি মাছটাকে ভাজবো। কাঠের আগুন বলছে না, আরে বলছি যে ওয়েদারটা কিন্তু খুব খারাপ লাগছে, বৃষ্টি হতে পারে।
ওয়েদার কিন্তু খারাপ, বৃষ্টি হতে পারে,
পেঁয়াজ ভাজাটা
রাখ রাখ, বৃষ্টি হবে আমার মনে হচ্ছে, জানি না কেন, মানে ওয়েদার।
ওয়েদার খারাপ।
এরকম বড় বড় চিংড়ি থাকলে দারুণ টেস্ট লাগবে।
টেস্ট আছে চিংড়িগুলো, ভালো টেস্ট আছে।
মশলা খাচ্ছে।
আচ্ছা তুই সিম্পলভাবে খেয়ে দেখি, কিন্তু এই মাছের টেস্ট আছে, ভালো লাগবে।
হ্যাঁ, আজকে একটু সিম্পল ভাবেই খাবো। টেস্ট অবশ্যই। হুম হুম
আদা রসুন দিলে কি হয়, মানে এই মাছের টেস্টটা হয়তো পাওয়া যায় না, এতে পাওয়া যাবে, সেন্ট হয়, সেন্টটা পাওয়া যাবে।
টেস্টটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর রান্না হচ্ছে এখানে, খুব জায়গাটা খুব সুন্দর।
চিংড়ি মাছ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই এবার চিংড়ি মাছগুলোকে তুলে নেবো। হ্যাঁ, আমি তুই বলছিস চিংড়ি মাছের তো অ্যালার্জি আছে, খাবি না?
না খাবো খাবো অ্যালার্জি নাই, মানে আগে খেতাম না, কেমন লাগতো
হ্যাঁ,
মানে পছন্দ ছিল না অতটা।
পছন্দ ছিল না, এখন খেয়েছি কদিন ধরে।
বলছি পটলগুলো কই? পটলগুলো?
পটল পেছনে আছে ধর, টমেটো আর পটল পেছনে কাটা আছে।
ও আচ্ছা আচ্ছা, চল পটলগুলো দিয়ে দিচ্ছি এবার। হুম, দিতে হবে না, থাক, দিতে হবে না। পটল ভাজা হয়ে গেছে বুঝলি, তুলে নিচ্ছি।
হুম,
বলছি যে যদি কাঁকড়া পাই তাহলে কি করবি? কাঁকড়া যদি পাই তো,
কাঁকড়া ভাজা।
কাঁকড়া শুধু ভাজা তো তা হবে, কাঁকড়া ভাজা হবে।
হ্যাঁ।
দেখি আগে পাচ্ছি নাকি দেখি। বুঝলি, টমেটো দিয়েছি, তারপরে হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, আর জিরা আর ধনে, আর কিছু দেবো না, ঠিক আছে?
হুম, দিয়ে
এই কটা জিনিস।
এটা দিয়ে এখন কষা হবে।
এটা দিয়ে এখন এটাকে কষাবো, তারপরে একটু জল দিয়ে চিংড়ি মাছগুলো দেবো। সিম্পল একদম তরকারি।
তাহলে তুই কি টেনশন করছিস?
তোমরা যে বললা কাঁকড়া ধরতে যাওয়া, কাঁকড়া কি আসলে পাবা?
হুম, দেখবো চেষ্টা করে।
দেখবো, চেষ্টা করবো, যদি পাই তাহলে ভালো কথা, নাহলে কিছু করার নেই। আর ঝোল ফুটে গেছে আমাদের, এরপর চিংড়ি আর পটলটা দিয়ে দিচ্ছি।
হুম, দিয়ে দাও চিংড়িটা দিয়ে দাও।
এটা লাগবে রে আজকে খেতে, সুন্দর সিম্পল তরকারি তো দারুণ লাগবে। চিংড়ি মাছের ফ্লেভারটা যখন ঝোলের মধ্যে ঢুকবে না,
হ্যাঁ, এটাই আমি বলতে চাইছিলাম যে চিংড়ি মাছটা বড় আছে আর আদা রসুন কম আছে, তো নাই বলতে গেলে নাই, সেই জন্য মানে সেন্টটা ভালো পাওয়া যায়, ফ্লেভারটা ভালো উঠবে।
নাই নাই দিই। এরপর ঢাকা দেবো।
তরকারি হয়ে গেছে বুঝলি তো, এইটা একদম গাঢ় গাঢ় তরকারি, দারুণ হয়েছে, দারুণ।
পারফেক্ট।
দেখবি এই দেখ হেভি হয়েছে, হেভি। একটু একটু ঝোল না হলে ভাতটা খাওয়া যাবে না বুঝলি তো, একটু একটু খা, ঠিক আছে না?
হ্যাঁ এ ঠিকই আছে, পারফেক্ট, এটাও ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
তো নামিয়ে নিচ্ছি তাহলে। ভাতটা এবার বসিয়ে দিলাম, এরপর আস্তে আস্তে ভাতটা হবে আমাদের। যতক্ষণ আমরা এখানে ভাতটা বসিয়ে আর কি ভাতটা বসিয়ে দিলাম, ততক্ষণ সানি ভাতটা দেখবে আর আমরা যাবো কাঁকড়া ধরতে।
এইখানে আশেপাশে।
চলো যাই।
সানি বুঝলি, তুই ভাতটা দেখ,
তো ভাতটা দেখ,
হুম,
আমরা যাই কাঁকড়া ধরে নিয়ে আসি।
শিকার করে আসি, শিকার।
ঠিক আছে ঠিক আছে।
ওই চলো শিকারটা করে আসি।
আর আমি এখানে ভাত দেখছি। ওই যে চলে গেল অবুদারা। এই যে এই দিকটাতে ধরবে কাঁকড়া, এইদিকে আলে আলে ওইদিকে।
এ তাকাও,
হুম,
ওই সাইডটাতে পাওয়া, তাকাও ওই সাইডটাতে। হুম,
বর্ষাকালে এখানে যে জল যায়, প্রচুর জল যায়।
পুরো ভর্তি ভর্তি বলো।
হ্যাঁ তুই দেখি সাবধানে আসিস।
বাপরে, কত কত গো উপদা, আমার মনে হচ্ছে ওইদিকে কিন্তু পাওয়া যাবে, দেখো ওদিকে কিন্তু আছে।
হুম, পাওয়া যাবে না, আই না।
মাঠে চল আছে তো ওদিকে বেশি, ওদিকে থাকবে।
হুম, এখানে আবার কি, এখানে এই জায়গাটাতে প্রচুর জল তো এখানে,
এখানে এখানে নাই, এখানে নাই।
এখানে নাই জল আছে এখানে, তাই দেখছি
ধান হয়ে গেছে গো, ধান হয়ে গেছে।
ধান হয়ে গেছে। হ্যাঁ এখানে এই এখানে কাঁকড়া মনে তো তাই হচ্ছে, দেখি খাল তো আছে।
আছে আছে। এই কথাটা বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কই গো, দেখতে পাচ্ছি না, দেখতে পাওয়া গেছে নাকি?
দেখতে তো পারিস না, খাল আছে এখানে,
খুঁড়ো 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 খুঁড়ো, খাল আছে কিন্তু বোধহয়।
খাল আছে। কাঁকড়া কোথায়?
খুঁড়ে দাও, খুঁড়ে দাও, পুরো পুরো খুঁড়ে দাও।
হুম, কাঁকড়া তো খাল এটা, কিন্তু প্রচুর তলে আছে, এখানে পাওয়া যাবে না, বেরিয়ে গেছে কাঁকড়া আছে এখানে, কাঁকড়া ছিল।
হ্যাঁ কইতা ছিল।
হুম,
তলে দেখো, তলে দেখো তো, দেখো দেখো দেখো।
লাঠিটাই ভেঙে গেল।
কি বলতো, মানে আগে যখন আমরা কাঁকড়া ধরতে আসতাম প্রচুর কাঁকড়া পেতাম, মানে এত খুঁজতেই হতো না।
কি? হ্যাঁ
আর এখন কাঁকড়া হচ্ছে না, তার কারণ হচ্ছে কি, এই যখন ধানে আর কি যখন বীজ দিচ্ছে, তারপরে ইউরিয়া প্রয়োগ করছে, তারপরে যে বিভিন্ন যেরকম কীটনাশক প্রয়োগ করছে, সেই কারণের জন্য কাঁকড়াগুলো হচ্ছে না, কাঁকড়াগুলো মরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওইগুলো ওদের গায়ে লাগছে, জলের মধ্যে লাগছে, সেই জন্য থাকতে পারছে না।
তা তো বটে। হ্যাঁ হ্যাঁ, সেই জন্য থাকতে পারছে না। না
আগে প্রচুর কাঁকড়া থাকতো, এখন কাঁকড়া খুঁজতে হচ্ছে আমাদেরকে। তো এখন অব্দি তো পেলাম না, ওই তখনই দেখলাম নাই।
নাই তো গো গর্ত একটা।
বেরাবে দেখ,
এই দেখো বেরাচ্ছে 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 বেরাচ্ছে, ওটা বেরাচ্ছে, বার হচ্ছে বার হচ্ছে, দেখো কাছে চলে এসছে অনেক।
ধরবো ধরবো, দাঁড়া না দাঁড়া না,
এই দেখো বার হচ্ছে উপদা,
বেরালো।
ছোট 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 বটে এটা।
বড়, ছোট না, ছোট না বড়, কিছু করিস না, হ্যাঁ থাক, বেরাবে
হ্যাঁ উপদা ওটা বার হচ্ছে বার হচ্ছে,
বাড়বে, বেরাবে, দাঁড়া।
আটু খোঁচা আটু খোঁচাও। হ্যাঁ তলে চলে যাবে কিন্তু, তলে চলে যাবে কিন্তু।
চুপ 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 চুপ,
এবার বার হবে, এবার বার হবে, এবার বার হবে। এবার ই করো করো,
ঢুকে যাচ্ছে
মেন হাতটা পেছনে না গোটাটাই। এই দেখুন বন্ধুরা, এতক্ষণে শেষমেশ পেলাম।
এতক্ষণে কাঁকড়াটা। এখন বাচ্চা, এগুলো আর কদিন পর বড় হবে।
হ্যাঁ মাঠে তাহলে ভালোই আছে কাঁকড়া, দেশি কাঁকড়া একবারে।
হুম, কিন্তু একটা পেয়ে কি করবো, একটা ছেড়ে দিচ্ছি। একটা কাঁকড়া কি করবো, ছেড়ে দিচ্ছি।
তা ওটা ছেড়ে দাও। আমরা দেখলাম যে আছে কিনা, দেখলাম সত্যি আছে।
আচ্ছা আচ্ছা, কদিন পর ধরবো, ছেড়ে দিলাম।
বন্ধুরা কাঁকড়া পেলাম না, আমরা অনেক খোঁজাখুঁজি করে ওই গোটা মাঠ দেখলাম, ওইদিকে যত মাঠ দেখতে পাচ্ছেন সব মাঠে দেখলাম, একটা পেলাম ছেড়ে দিলাম, ছোট তো, ছোট বাচ্চা বলে ছেড়ে দিলাম।
মানে একটা পেলাম, ওটা ছেড়ে দিলাম, ছোট কাঁকড়া ছিল। তো এখন যদি ভালো করে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু কাঁকড়া হবে। তো বৃষ্টি হচ্ছে না বলে কাঁকড়া নেই, ঠিক আছে?
হ্যাঁ হবে হবে, অবশ্যই হবে। ভাবলাম তো পাবো, কিন্তু পাওয়া গেল না। আছে মনে হচ্ছে?
না না,
না এখন হয়নি, ছোট আছে তো বাচ্চা সব
কাঁকড়া পেলা?
অনেক। দেখবি লড়ছে, দেখবি এটা লড়ছে।
ওই দেখি কাঁকড়া।
এই দেখ কাঁকড়া,
যা যা কাঁকড়া একটা পেলা না?
একটা পেয়েছিলাম ছোট, ছেড়ে দিলাম।
ছেড়ে দিলাম। না ছোট না,
ও ভাতটা দেখো তো হয়েছে নাকি?
ছোট সব। দেখছি
আগুন তো জ্বলছিল না, খুব কষ্টে আগুন জ্বালালাম।
দেখছি একটু বসি, গরম লাগছে।
খুব সুন্দর হয়েছে দেখ রান্নাটা।
দারুণ দারুণ, এইরকম
আমি খাইনি, দেখি খেয়ে দেখবো।
মানে বিনা মশলা এত সুন্দর হবে ভাবিনি, দারুণ হয়েছে।
এরকম আরও ব্লগ দেখতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার চেষ্টা করবেন।
আর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন।